স্কুলের পাশ করার যে সার্টিফিকেট সেগুলো জাল তৈরি করা হচ্ছিল এবং যারা তৈরি করছে তাদের মধ্যে অন্যতম এই দীপঙ্কর দাস এবং এই দীপঙ্কর দাসের এই চক্রের অন্যতম সে একজন এবং তারও যথেষ্ট ভূমিকা ছিল। এখনো পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি, গতকালই আদালতে পুলিশের তরফ থেকে পাবলিক প্রসিকিউটর তিনি জানিয়েছিলেন 73টি ইতিমধ্যে আইডেন্টিফাই করা গিয়েছে পাসপোর্টের, যেগুলো সম্পূর্ণভাবে জালভাবে তৈরি করা হয়েছে, অর্থাৎ জাল আইডি প্রুফ মাধ্যমে সেগুলো এন্ট্রি করা হয় এবং সঠিক পথেই পাসপোর্ট বেরিয়ে আসে, যে পাসপোর্টটা হাতে উঠে যাচ্ছে বাংলাদেশিদের এবং মোটা টাকার বিনিময়ে সেই পাসপোর্ট বিনিময় হচ্ছে।
হুম
এবং এই যে আইডি প্রুফগুলো যেগুলো তৈরি করা হয়েছে সেই আইডি প্রুফগুলোর অন্যতম তৈরি করার পেছনে এই দীপঙ্কর দাস, যাকে আজকে আদালতে পেশ করতে চলেছে এসসিও।
হুম ধন্যবাদ আবির। বিএসএফ এর প্রাক্তন ডিআইজি সমীর মিত্র রয়েছেন আমাদের সঙ্গে। সমীর বাবু, আশঙ্কার জায়গা এটাই যে একেবারে এখানে একটার পর একটা লোককে গ্রেফতার করা হচ্ছে যারা এই পাসপোর্ট চক্রের সঙ্গে জড়িত। খুব উল্লেখযোগ্যভাবে পাসপোর্টগুলো জাল নয়, পাসপোর্টগুলো আসল, কিন্তু যে নথিপত্রের ভিত্তিতে পাসপোর্টটা তৈরি হয় সেই নথিপত্রগুলো একের পর এক, সেই বার্থ সার্টিফিকেট থেকে শুরু করে আর একাডেমিক আর বাকি সমস্ত কাগজপত্র সবটাই জাল। রীতিমতো ফ্যাক্টরি করে তারা এখানে এই জালিয়াতির কারবারটা চালিয়ে যাচ্ছে। পুলিশ কিছু জানে না, এটা হতে পারে?
এটা তো বিশ্বাস করতে খুব কষ্ট হবে, এটা হতে পারে না। কারণ ব্যাপারটা হচ্ছে যে এটা কোনো একটা এজেন্সির মাধ্যমে তো নয়, এখানে মাল্টিপল এজেন্সি তার ইনভলভ। আমরা আজকাল যেটা দেখতে পাচ্ছি বেশ কয়েক বছর ধরে, যে পোস্ট অফিসে যে চিঠি কিংবা ডাকগুলো আসছে সেগুলো কিন্তু পোস্টম্যান এসে দিচ্ছে না, তারা আউটসোর্স করেছে। যারা হয়তো সকালে কাগজ টাগজ দেয় বাড়ি বাড়িতে, এই রকম কিছু তাদের কাছে দেওয়া হয়েছে যে এইগুলো তারা বাড়িতে এসে দিয়ে যাচ্ছে। আমি একাধিকবার তাদের প্রশ্ন করেছি যে তোমরা কি ইয়েতে কাজ করো, আমাদের পোস্ট অফিসে কিংবা টেলিগ্রাফে?
হুম
বলল, না স্যার, আমরা একটা মাইনে আছে একটা, এটা কারণ সংসার চলে না, এই চলে না। মানে এটা ঠিক কথা নয়, কারণ তুমি তো এই ধরো পাসপোর্ট হোক বা যে কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্ট, এইটা তো দায়িত্ব হচ্ছে যে আমাদের যারা পোস্ট অফিসে আছেন তাদের মাধ্যমে আসবে, যারা এবং আমাদের পোস্ট সার্ভিসে কাজ করেন, যারা পিওনি হোক আর যেই হোক।
হুম
এই হচ্ছে ব্যাপার। তার মানে কি, আমি যেটা সবচেয়ে যেটা আশঙ্কার ব্যাপার, যে এইটা হচ্ছে যে যেখানেই দেখা যাচ্ছে যে যে দায় দায়িত্বের জন্য সে একটা সরকারি চাকরি করছে, সেটা কিন্তু সেকেন্ডারি হয়ে যাচ্ছে, কারণ তার কাছে এই যে টাকাটা, এই সেটা হয়ে যাচ্ছে।
হুম
আর এই যে দেবাশিস বাবু কিংবা এই যে সমরেশ দাস, এরা যে কাজগুলো করছে এগুলো তো দেশের বিরুদ্ধে।
একদম।
কারণ আজকে যদি, এবং কারণটা হচ্ছে কুসুমিতা একটু বলেন যে এই যে পাসপোর্ট গুলো হচ্ছে, এই পাসপোর্ট গুলো বাংলাদেশে যাচ্ছে, ভিসা হচ্ছে পাকিস্তান থেকে, তারা চলে আসবে বাংলাদেশে এবং The opportune moment, they will, all these terrorists will enter in.
হুম একেবারেই। এবং সমীরবাবু, তাহলে তো এই প্রশ্নই উঠবে যে তাহলে রাজ্য বা কেন্দ্র দোষারোপ করার জায়গায় তো কেউ নেই, কারণ নিজেদের দায়িত্বটাকে আগে থেকেই তারা একেবারে আউটসোর্স করে দিয়েছে এবং যাদের হাতে আউটসোর্স করেছে তারা কিন্তু সেই অর্থে কোনো এনলিস্টেড মানুষজনও নন। কিন্তু বাংলাদেশে এই যে অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে, সীমান্তে শরণার্থীরা ভিড় জমাচ্ছেন, বাংলাদেশে জেল ভেঙে পালানো জঙ্গিরা সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকে পড়েছেন কিংবা ঢোকার চেষ্টা করছে কিনা, সেই উদ্বেগ আশঙ্কার মধ্যেই কিন্তু এপারে চলছে এই পাসপোর্ট জালিয়াতি চক্র। 2 থেকে 5 লক্ষ টাকা খরচ করলেই কিন্তু একেবারে আসল ভারতীয় পাসপোর্ট হাতে পাওয়া যাচ্ছে। আর এই জালিয়াতি চক্রে অন্যতম ভূমিকা নিচ্ছে এই পোস্ট অফিসের স্থায়ী অস্থায়ী কর্মীরা।
সে একটা জায়গায় এসে রেশন কার্ড করে, রেশন কার্ড করলে একটা জায়গার তার একটা ঠিকানা করে তার একটা। নাম্বার 2, সে করে কি ড্রাইভিং লাইসেন্স করে। নাম্বার 3, সে কি করে একটা ওখানে একটা আমরা ভোটার কার্ড তৈরি করে। তারপরে যে তৈরি করে আধার কার্ড তৈরি করে, দরকার বলে আধার কার্ড তৈরি করার পরে সে সেখানে অ্যাড্রেস দিয়ে একটা পাসপোর্ট তৈরি করে।
এই জালিয়াতিতে পোস্ট অফিসের স্থায়ী অস্থায়ী কর্মীদের ভূমিকা যেমন নজরে রয়েছে, তার পাশাপাশি তদন্তকারীরা দাবি করছেন যে কি প্রক্রিয়ায় এই পাসপোর্ট বানানো হচ্ছে। প্রথমে যার পাসপোর্ট বানানো হবে তার ভুয়ো পরিচয়পত্র এবং ভুয়ো শিক্ষাগত সার্টিফিকেট তৈরি করা হতো, তার ভিত্তিতে যথাযথ পাসপোর্টের আবেদন তারা করত, আর সেই তথ্যটা আগে ভেরিফিকেশন করা হতো এবং তারপর অরিজিনাল পাসপোর্ট কিন্তু তৈরি হতো ভুয়ো নথিপত্রের বদলে, আর তারপর সেই পাসপোর্টটা ডেলিভারির জন্য পৌঁছতে নির্দিষ্ট পোস্ট অফিসে। পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে পোস্ট অফিসেই কিন্তু এর যে এন্ড এপিসোড সেইটা চালু হতো। কারসাজি করে পাসপোর্টের খামের গায়ে ভুয়ো ঠিকানা আটকে দেওয়া হতো, যার কোনো অস্তিত্বই নেই। ফলে শেষ পর্যন্ত ঠিকানা ডেলিভারি না হয়ে খামটা কিন্তু আবার ফিরে আসতো পোস্ট অফিসে। পোস্ট অফিসের যে কর্মীরা এই চক্রের সঙ্গে জড়িত তারা খামটা রিসিভ করতেন, আর তারপর 2 থেকে 5 লক্ষ টাকার বিনিময় সেটা পৌঁছে যেত নির্দিষ্ট লোকের হাতে। জাল নথিপত্র দিয়ে তৈরি হলো আসল ভারতীয় পাসপোর্ট। কলকাতায় পর্দা ফাঁস হয়েছে এই জালিয়াতি চক্রের। বাংলাদেশের মৌলবাদীদের অত্যাচার থেকে বাঁচতে যখন হিন্দুরা এপারে পালিয়ে আসছে, তখন এই চক্র কিন্তু ক্রমাগতই উদ্বেগ বাড়াচ্ছে। আর তারই সঙ্গে প্রশ্ন উঠছে, এত জাল নথিপত্র কিন্তু পুলিশ ভেরিফিকেশনে কিছুই ধরা পড়ছে না।
ভারত বাংলাদেশের সীমান্তে সবথেকে বেশি অংশ রয়েছে পশ্চিমবঙ্গে। ফলে বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার শুরু হতেই পালিয়ে এ রাজ্যে ঢোকার চেষ্টা শুরু করেছেন বহু মানুষ। আর সেই মানুষগুলোর অসহায়তাকে কাজে লাগিয়ে ব্যবসা খুলে বসেছে পাসপোর্ট জালিয়াতরা। লক্ষ লক্ষ টাকার বিনিময়ে জালিয়াতি করে বানিয়ে দেওয়া হচ্ছে ভারতীয় পাসপোর্ট। আর সেই পাসপোর্ট দেখিয়ে আমার আপনার সঙ্গে ভারতে থেকে যাচ্ছে সীমান্ত পেরিয়ে আসা বহু মানুষ। এই জালিয়াতির চমকপ্রদ তথ্য হলো, জালিয়াতরা যে পাসপোর্ট তৈরি করে দিচ্ছে তা একেবারে আসল, কিন্তু যেসব নথির ভিত্তিতে তা তৈরি হচ্ছে সেই সব ভুয়ো। পাসপোর্ট তৈরি করতে বার্থ সার্টিফিকেট, মাধ্যমিক থেকে শুরু করে শেষ শিক্ষাগত যোগ্যতা অবধি সব সার্টিফিকেট, ভারতীয় নাগরিক হওয়ার পরিচয়পত্র বাধ্যতামূলক। কিন্তু যারা ভারতের নাগরিক নন তাদের কাছে তো এসব কিছুই থাকবে না। পুলিশ সূত্রে দাবি, জালিয়াতরা এই সমস্ত নথি জাল করে বানিয়ে দিচ্ছে। অর্থাৎ ভোটার কার্ড, আধার কার্ড, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট সব জাল, যা দেখে চোখ কপালে উঠেছে তদন্তকারীদেরও। তাদের প্রশ্ন, এত নিখুঁত জালিয়াতির নেটওয়ার্ক এই জালিয়াতরা তৈরি করলো কি করে? তাহলে কি প্রশাসনের একাংশেরও মদত রয়েছে এতে?
ভেরিফিকেশন যখন হচ্ছে, সে দায়িত্ব যে ভেরিফাইং অফিসারদের ধরা হচ্ছে না তো, ভেরিফাইং অফিসারদের ধরুক। আমি ইস্যু করেছি ঠিক আছে, আমাকে রিপোর্টটা কে দিয়েছে, গ্রাউন্ড লেভেলে রিপোর্টটা কে দিয়েছে, তাকে তো ধরতে হবে।
এই জালিয়াতিতে আরেকটা জিনিস তদন্তকারীদের অবাক করেছে, পাসপোর্ট ডেলিভারির আগে পুলিশ ভেরিফিকেশন বাধ্যতামূলক। বহু সাধারণ মানুষের অভিজ্ঞতা, এই পুলিশ ভেরিফিকেশন পর্বে সামান্য নথির হেরফের হলেও বিস্তর ছোটাছুটি করতে হয়, পাসপোর্ট হাতেই পাওয়া যায় না। সেখানে এত লোকের এত জাল নথি, সেই ভেরিফিকেশন পর্ব পেরিয়ে গেল কি করে?
ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা থানায় বা ডিডি, ক্যালকাটা পুলিশের ডিডির প্রত্যেকটা থানায় একটা করে সাব ইন্সপেক্টর থাকে, যার কাজ হচ্ছে এগুলোকে ভেরিফাই করা। কিন্তু এই ভেরিফিকেশন জেনুইন পাসপোর্ট, আপনি যখন জেনুইন পাসপোর্ট অ্যাপ্লিকেশন করলেন এবং সেখানে যে ডকুমেন্টগুলো দিলেন সেগুলো অথেন্টিকেশন করতে হয়, কিন্তু এরা করে না।
পাসপোর্ট জালিয়াতির প্রসঙ্গে পুলিশ ভেরিফিকেশনের বিষয়টি আদালতেও ওঠে। সেখানে সরকারি আইনজীবী স্পষ্ট জানান, এক্ষেত্রে পুলিশের যোগ থাকলে তারাও গ্রেফতার হবে। 27শে সেপ্টেম্বর রিজিওনাল পাসপোর্ট অফিসের তরফে অভিযোগের ভিত্তিতে এই ঘটনায় এফআইআর দায়ের করেছে ভবানীপুর থানা। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, আবির দত্ত, ABP Ananda.
পাসপোর্ট জালিয়াতি চক্রে যখন একের পর এক গ্রেফতারির সংখ্যা বাড়ছে, তখন দিনহাটার চৌধুরীহাট ভারত বাংলাদেশ সীমান্তে উদ্ধার হয়েছে পাকিস্তানে তৈরি মর্টার শেল। গতকাল এক কৃষক তার জমি খোঁড়ার সময় এই শেলটি লক্ষ্য করেন, পুলিশকে খবর দেওয়া হয়, সীমান্তরক্ষী বাহিনীর কাছে খবর যায়। আমি আবারও চলে যাব, সমীর মিত্র রয়েছেন আমাদের সঙ্গে। সমীর বাবু, এটা কতটা আশঙ্কার?
71 ওয়ারের সময় অনেক হাতিয়ার আমাদের আর্মি যারা মুক্তিযুদ্ধে ছিলেন তাদের দিয়েছিলেন। আর এই যে চৌধুরীহাট এবং তুমি যেটা বলছো সাহেবগঞ্জ কিংবা ওদিকে যে বিওপি গুলো রয়েছে, এদিকে লালমনিরহাট, অনেক জায়গায় চেষ্টা করা হয়েছিল ওই সেই সময় যেটা ক্ল্যান্ডেস্টাইন অপারেশনের মাধ্যমে যে আমাদের যারা আমাদের হাতিয়ার মানে রেঞ্জের মধ্যে আছে, will try to damage that. এবং এরকম যে পড়ে থাকা এবং মাটির নিচে চলে যাওয়া এটা আশ্চর্যের নয়। এটা হচ্ছে যেখানে ওই জায়গাটায় পাওয়া গেছে সেই জায়গাটায় কিন্তু বহু বছর ধরে এটা হয়তো পড়েছিল। আমরা অনেকেই জানি যে এই যে বিনাগুড়ি কিংবা বিভিন্ন জায়গায় যে ফায়ারিং গুলো হয়, অনেক সময় দেখা যাচ্ছে অনেক পুরনো, সেটা সাডেনলি সেটাকে ডিটেক্ট করা হলো এবং তার ইমিডিয়েটলি যে অ্যাকশন নেওয়ার কথা সেটা হচ্ছে সেটাকে চারদিক দিয়ে বালির বস্তা দিয়ে ঘিরে দিয়ে সেটাকে ওইখানেই ডিমলিশ করে দেওয়া, যাতে এইটা অন্য কোনো কাজে ব্যবহৃত না হয়।
হুম
কারণটা হচ্ছে এতে অনেকবার হয়েছে ভীষণ সিরিয়াসলি, যেমন অনেক যারা ছেলেরা খেলাধুলো করতে গিয়ে দেখেছে একটা মানে অজানা বস্তু, তখন সেই জায়গাটা তারা একটা তাদের একটা ইয়ে হয় কিউরিয়াসিটি, এটা কি, তখন হয়তো খেলা দেখা গেল যে সেটা নিয়ে তারা নড়াচড়া করছে, ইয়ে হতে এনি মোমেন্ট ক্যান বম, এবং সেই জায়গাটায় একটা সার্টিফিকেট দিতে হয় যে এইখানে যারা ফায়ার করেছিলেন যে আমরা প্রত্যেক শেলকে ডিমলিশ করতে যেটা ব্লাইন্ড হয়েছে, এবং সেই পরিপ্রেক্ষিতে আমাদের কাছে আমাদের আর কিছু নেই।
হুম হুম
আমাদের একটা জিনিস আমার খুব খারাপ লাগছে যে ওভারঅল কেমন একটা ডিজেনারেশন এসে যাচ্ছে, কেউ আমার যে দায়িত্বটা, সেখানে জীবন মরণের দায়িত্ব, যেটা সীমান্তে আমাদের রয়েছে, আমাদের সীমান্ত রক্ষা করা, কিংবা পেছনে পুলিশের যে দায়িত্ব, কাস্টমসের যে দায়িত্ব, আইসিবির যে দায়িত্ব, তারা কি পালন করছে?
হ্যাঁ, একদম। অর্থাৎ একেবারে সমন্বয়ের মাধ্যমে কোথাও গোটা বিষয়টা এই মুহূর্তে নজরদারিতে রাখতে হবে।
এখানে
সমীরবাবু, আপনার কাছে আবারও ফিরবো, সঙ্গে থাকবেন।
বাংলাদেশে প্রবল পাকিস্তান প্রীতি এবং লাগাতার হিন্দু নির্যাতন।
পশ্চিমবঙ্গ পরিণত হয়েছে পশ্চিম বাংলাদেশে।
স্রেফ নতুন নতুন ফিকির, কিভাবে দাঙ্গা বাঁধাবো।
হিন্দুদের উৎখাত করতে হবে, গোপন এজেন্ডা।
তীব্র নিন্দা জানাচ্ছি। ইসলাম ধর্ম অশান্তি পছন্দ করে না, কেন্দ্রের অ্যাক্ট করা উচিত।
হিন্দুদের জন্য একবার হাঁটবেন নাকি?
ভারতবর্ষ থেকে দূরে থাকুন, না হলে
যুদ্ধ ভয়ঙ্কর বিপদ ডেকে আনবে।
নিবেদনে SRMB real age, গ্রিলের জন্য স্টিল, MPP jewellers, ঐতিহ্য যা আজও বহমান, লালবাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লালবাবাতে। বাংলায় স্টক মার্কেট শেখার একমাত্র নাম Investmate, learn, invest and grow. Co powered by Sonoscan, এখন কলকাতা, মালদা, বালুরঘাট ও গঙ্গারামপুরে। সুপ্রিম টোটাল পাইপিং সলিউশনস, সারা জীবন ভরের সঙ্গী। মিত্র ক্যাফে, ভালো খান ও খাওয়ান। Mitra cafe.
Olivelen Ayurvedic body oil আপনার ত্বককে রাখে উজ্জ্বল, মসৃণ আরও কোমল।
কোহিনুর আলমেরা অ্যান্ড ম্যাট্রেস, निभाए सात जन्मों का साथ। Partnered by Ruby Cancer Center, more science, less fear. Altius Immune CZ, সর্দি কাশিতে ভয় কিসের, নিয়মিত নিলে ইমিউন সিজেড। ভূতের রাজা দিল বর, প্রতি পদে মায়ের ছোঁয়া। সঞ্জীবন হাওড়া, নার্সিং পড়ার স্বপ্ন আজীবন, এবার সত্যি করবে সঞ্জীবন। টেস্ট অ্যান্ড বাইট, এক বাইটে দারুণ টেস্ট, সবার মধ্যে এটাই বেস্ট। আর নয় কেমিক্যাল ফিনাইল, বাড়িতে আনুন herbal green oil. Banarasi palace, Shyambazar tram ডিপোর বিপরীতে, ঠিক যেন স্বপ্নের palace. Samata cooperative development bank limited, এখন ঠাকুরপুকুরে।
চোখ রাখুন নিবেদনে জেবিজি হেক্সা টিএমটি পাক্কা হ্যায়।
ক্রমেই বাড়ছে উদ্বেগ, রাজ্যের জেলায় জেলায় রমরমিয়ে চলছে পাসপোর্ট চক্র, গ্রেফতারি বেড়ে 5, জঙ্গিদের ঢুকে পড়ার আশঙ্কা, কত বড় ফাঁক, পুলিশ ভেরিফিকেশনে কি বলছেন প্রাক্তন পুলিশ কর্তা ও গোয়েন্দা কর্তারা, দেখুন গ্রাউন্ড জিরো দুপুর 1টায়।
গড়তে জীবনের সাফল্যের ভিত শিখতে হবে ইংরেজি আর গণিত, অঙ্ক আর ইংরেজিতে দক্ষ করে তুলতে চাই ডাফ এন্ড ডাট সম্পাদিত তুলসী প্রকাশনীর নেক্টার গ্রামার ও প্রভাতী গণিত। ডাফ এন্ড ডাট সবচেয়ে শক্তিশালী ক্যাপ্টেন 600 EQR, বাড়ির আসল শক্তি। সবচেয়ে শক্তিশালী ক্যাপ্টেন 600 EQR, বাড়ির আসল শক্তি।
সুগন্ধ যা ছড়িয়ে দেয় ফুল সব জায়গায়, শ্রাবণে বৃষ্টি পড়ে বেপরোয়া ভাবে, বাহারের সুগন্ধ তুমি ছড়াতে থাকো। বাহার সব
বাহার আছে, সব জায়গায় বাহার আছে।
টুকরো সুখের এই যে দিন, স্বপ্নকে কাছে পাওয়া, প্রিয় সে আপনজন, সোনালি সোনালি ক্ষণ।
রাজা গোল্ডেন মারি বিস্কিট, সোনালি স্বপ্নের স্বাদ চিরন্তন।
আমার ত্বক যেন কবিতা, কারণ ওর চিরসাথী ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
কবিতার মতো ত্বক, জাগায় মনে নতুন সুর।
বিশ্বাস আছে ডাবল, বিশ্বাস আছে, সব খুশি হয় ডাবল, আর ভালোবাসাও ডাবল। বিশ্বাস আছে ডাবল বিশ্বাস।
আপনজনের সাথে প্রতিটি মুহূর্ত হয় আরও উজ্জ্বল যখন বিশ্বাস হয় ডাবল। তাই তো ম্যাক্স লাইফ ইন্স্যুরেন্স হয়ে গেছে অ্যাক্সিস ম্যাক্স লাইফ ইন্স্যুরেন্স।
কলকাতা থেকে উত্তর 24 পরগনা রাজ্য জুড়ে জাল পাসপোর্ট চক্রের পর্দাফাঁস, জালে ডাকঘরের অস্থায়ী কর্মী, ভুয়ো পাসপোর্ট পিছু 2 লক্ষ নেওয়ার দাবি, কোথায় পুলিশ ভেরিফিকেশন? মুখে সম্প্রীতি, কাজে বেছে বেছে হিন্দুদের ওপর হামলা, রেহাই নেই বাংলাদেশের ব্যবসায়ী থেকে আওয়ামী লীগের হিন্দু নেত্রীর পরিবারের ওপরে অত্যাচার। বাংলাদেশে 21শে আইন, খুনের হুমকির মুখেও শিরদাঁড়া সোজা করে ফের লড়াইয়ের প্রস্তুতি সন্ন্যাসীর আইনজীবীর।
কাওয়ার্ডের মতো মরবো না, মরতে গেলে একেবারে সিংহের মতো মরবো।
বাংলাদেশে ফের চালু হচ্ছে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার, খারিজ হাসিনা জমানার দলীয় সরকারের অধীনে নির্বাচনের আইন, গণভোটে শিলমোহর।
এটা নিশ্চয়ই চেঞ্জ হবে, এটা ইলিগাল রায় আমি মনে করি।
ইডির মামলায় জামিন সিবিআই এর জালে কালীঘাটের কাকু প্রেসিডেন্সি জেল থেকে বের করে জোকা ইএসআইতে স্বাস্থ্য পরীক্ষার পর রাতে নিয়ে আসা হলো নিজাম প্যালেসে। 3000 কোটিরও বেশি টাকার ব্যাংক প্রতারণা মামলা, কলকাতা হুগলির 6 জায়গায় ইডির হানা, পরপর ব্যবসায়ীর বাড়ি কারখানায় হানা, গ্রেফতার কনকা স্টিলের কর্ণধার সঞ্জয় সুরেকা।
ওপারে হিন্দু কাঁদে, মৌলবাদ সাজায় ঘুঁটি, এপারে তাই নিয়ে রাজনীতি শাঁখে রুটি। যুক্তিতর্ক রাত 8টা।
ইডির মামলায় জামিন পেলেও এবার সিবিআই এর জালে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকুকে নিজেদের হেফাজতে নিল সিবিআই। মঙ্গলবার রাত 9:30 নাগাদ সিবিআই এর একটি টিম প্রেসিডেন্সি সংশোধনাগারে যায়। রাতেই সুজয় কৃষ্ণ ভদ্রকে আনা হয় জোকা ইএসআই হাসপাতালে, আর সেখানেই মেডিকেল বোর্ড গঠন করে তার স্বাস্থ্য পরীক্ষা করা হয়। রাত 2:26 নাগাদ তাকে নিয়ে আসা হয় নিজাম প্যালেসে। যদিও সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর দেননি সুজয় কৃষ্ণ ভদ্র।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে with Birla Fertility and IVF, IVF chain of the year for East.
এবার সরাসরি ভারতের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বিষোদ্গার। বাংলাদেশের মানুষ ভারত বিরোধী নয়, বাংলাদেশের মানুষ উগ্র সাম্প্রদায়িক মোদী বিরোধী, এমনটাই মন্তব্য করছেন বাংলাদেশের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন কমিটির সাধারণ সম্পাদক সার্জিস আলম।
1204 সালে, আজকে থেকে প্রায় 820 বছর পূর্বে এমন লজ্জাজনক পরিণতি এবং পলায়নের ঘটনা ঘটেছিল। তখন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির ভয়ে লক্ষণ সেন পিছনের দরজা দিয়ে পালিয়েছিল। আর 820 বছর পরে খুনি হাসিনা তার চেয়েও লজ্জাজনক ভাবে পলায়ন করেছে। লক্ষণ সেন পালিয়ে এসেছিল বিক্রমপুরে, আর খুনি হাসিনা পালিয়ে গিয়েছে আগরতলায়। আমরা খুনি হাসিনা সহ তার দোসরদেরকে বলে দিতে চাই, আপনারা যে তলায় গিয়ে লুকান না কেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে খুঁজে এনে ওই ফাঁসির মঞ্চে দাঁড় করাবে। আমরা ভারতকে একটি জিনিস বলে দিতে চাই, ওই মোদীকে একটি জিনিস বলে দিতে চাই, বাংলাদেশের মানুষ ভারত বিরোধী নয়, বাংলাদেশের মানুষ ভারতের জনগণ বিরোধী নয়, কিন্তু বাংলাদেশের মানুষ ওই উগ্র সাম্প্রদায়িক মোদী বিরোধী। বাংলাদেশ রাষ্ট্রের সার্বভৌমত্বের বিষয়ে যদি পৃথিবীর কোন দেশ, কোন দল, কোন মানুষ বিন্দুমাত্র প্রশ্ন করার সাহস করে, আমরা তাদেরকে আমাদের জীবনের বিনিময় হলেও প্রতিহত করব।
বিএসএফ এর প্রাক্তন ডিআইজি সমীর মিত্র রয়েছেন আমাদের সঙ্গে। সমীর বাবু, একেবারে বিভিন্ন রকমের মতবাদ উঠে আসছে বাংলাদেশের অভ্যন্তর থেকে। সার্জিস আলমের অতীতের বক্তব্য আপনার মনে থাকবে, যেখানে উনি বলেছেন যে বাংলাদেশের দায়িত্ব হচ্ছে এই মুহূর্তে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো, বাংলাদেশের মানুষ তার বিচার করবেন। কখনো প্রাক্তন সেনাকর্তারা হুমকি দিচ্ছেন, কখনো অন্যদের পড়শি বানাবেন বলছেন, আবার এ এক ধরনের মন্তব্য সরাসরি মোদী বিরোধিতা।
জিনিস বাংলাদেশের যারা এই কয়েকটা বলছেন তাদের পরিষ্কার করে বলে দিতে চাই, শ্রী নরেন্দ্র মোদী আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমি এই ইয়াং যিনি আছেন এই কি যেন সার্জিস আলম, এই বয়সে এত উগ্রতা ভালো নয় এবং আমি বলবো যে কিছুটা মিনিমাম কার্টসি এটিকেট মানা উচিত।
হ্যাঁ,
মনে রাখবেন যে আমাদের 130-35 কোটি দেশ, মনে রাখবেন যে আমাদের মতান্তর হতে পারে, কিন্তু আমরা ভারতীয়, আমাদের মনান্তর হয় না।
হুম
আমরা কোনো সময় আমার প্রধানমন্ত্রীকে তার যে তিনি তার সম্বন্ধে কোনো রকম হলে আমরা সেটাকে সপাটে জবাব দিচ্ছি যে সংযত হও, বয়স অনেক কম, এরকম করে এর কোনো লাভ হবে না। Mister Modi is our honourable prime minister and the India is one and one, India is a nation. সুতরাং সেখানে ওই সব কাজে লাগবে না। কেন এগুলো হচ্ছে যে হঠাৎ করে নেতা হয়ে যাওয়া, একটা সুযোগ এসেছে আমরা করি, আরে এইরকম তারা এদের এইগুলো বলতে দিচ্ছে পাবলিক, তার মানেটা কি?
হুম একদম,
তার মানেটা হচ্ছে ওখানে যারা গভর্নমেন্টে রয়েছেন তারা এইটাকে প্রমোট করছেন।
হুম
তাই যদি হয়, আমার মনে হয় যেখানে আমার প্রধানমন্ত্রীকে এরকম ভাবে বলতে পারে, I think we should not be shy in taking necessary action.
হুম বেশ,
এরা সবাই, এরা বলছে যে আমাদের ইয়ে আছে মিস্টার মোদির বিরুদ্ধে। আরে তোমাদের ভেতর যারা বসে আছে তারা বিজয় দিবসের আগে নিচ্ছে কি, শপথ নিচ্ছে কি?
হুম, একদমই
এই শপথটা শুনেছো?
একদম একদমই।
তোমরা কথা বলো না।
সমীরদা, অনেক ধন্যবাদ কথা বলার জন্য।
সবচেয়ে শক্তিশালী ক্যাপ্টেন 600 EQR, বাড়ির আসল শক্তি। সবচেয়ে শক্তিশালী ক্যাপ্টেন 600 EQR, বাড়ির আসল শক্তি।
একটা অনুভূতি আমাদের সবারই ক্ষেত্রে এক, ঘরে ফেরার অনুভূতি, তাই না? কারণ নিজের জায়গায় আছে আসল সুখ, আসল শান্তি আর বিশ্বাস। ঠিক যেমন বোরোলিনে, যা দেয় রুক্ষ ত্বক থেকে হাসি খুশি ত্বক রাতারাতি।
তাই বোরোলিন রোজ রাতে।
কিছু নোনতা মিঠে গল্প বলে টেস্ট অ্যান্ড বাইট, কিছু নোনতা মিঠে গল্প বলে টেস্ট অ্যান্ড বাইট। দেখো ত্বক হলো আরো ব্রাইট,
সুগন্ধে মৃদু মন্দে
তুমি আমার স্যান্ডেলাইট, একটুকু ছোঁয়া লাগে।
স্যান্ডেলাইট আয়ুর্বেদিক বডি অয়েল।
ভারতের পর্যটন মেলা, সেই পর্যটন মেলায় এবার নেই বাংলাদেশ। গতকালই শিলিগুড়িতে 3 দিনের এই পর্যটন মেলা উদ্বোধন করা হয়েছে। সেই উদ্বোধনে দেখা গেল যে সমস্ত দেশ উপস্থিত থাকলেও বাংলাদেশের কিন্তু উপস্থিতি নেই। সনদ ঝা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সনদ, প্রত্যেকবারই বাংলাদেশ এই পর্যটন মেলা অংশগ্রহণ করে, এবারে তার অনুপস্থিতি কি দুদেশের সম্পর্কই দায়ী, কি বলছেন উদ্যোক্তারা?
দেখো অনুসূয়া, কার্যত বলা যায় যে এই যেভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে বা পাশাপাশি জাতীয় পতাকা অবমাননা ঘটেছে, এটা নিয়ে কিন্তু উত্তরে কিন্তু চরম একটা ক্ষোভ ছিলই। কিন্তু এইবার এই যে বেঙ্গল ট্রাভেল মার্ট, এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পর থেকেই কিন্তু তার উদ্যোগই তৈরি হয়েছিল। প্রত্যেকটা মার্টেই কিন্তু বাংলাদেশ কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এই মার্টে। এবং এইবার যেটা হচ্ছে যে ভিসা নীতির কারণেই কিন্তু অনেকটাই কিন্তু।